কিরে বেটা, তুই তো মায়ের অনেক বড় ভক্ত,
যা বলবো সেটার উত্তর দেবে, ঠিক আছে?
হুম।
মা সঙ্গে তো তোর স্বপ্নে দেখা হয় এবং সব রকম ভাবে জানতে পারতিস বেটা।
না মা, তো বাবা সেরকমভাবে এখনো দেখিনি,
নপুরেরও আওয়াজ হয়,
আমি সেরকম শুনতে পাইনি।
আর যেগুলো দেখিস মনে থাকে না।
না।
দেখিস তো অনেক কিছু, মাথায় কিছু থাকে না বেটা।
না।
তোকে অনেক কিছু তো ইঙ্গিত দেয়, অনেক কিছু তো বুঝাই বেটা, তুই কি বুঝতে পারিস, কি সেবা করছিস? অনেক কিছু জানার জন্যে কাকতি মিনতি করিস, কিন্তু মাথায় তোর কিছুই থাকে না বেটা।
হুম। হুম।
অনেক শ্রদ্ধাচারে মাকে ভালোবাসিস, বাবাকে ভালোবাসিস, কিন্তু বেটা তোর কয়েকটা জায়গায় ভুল হয়ে যায়,
কি হয় বলুন?
মন কোনো অস্থিরতা ভাব থাকে। আর যা জানার মতন করে জানতে চাস, তোকে জানালেও তোর মন বড় চঞ্চলতা থাকে, আর কিছু মনে থাকে না বেটা। আয়নার মতন চোখে কিন্তু পরিষ্কার হয়, পরে খালি ঝাপসা হয়ে যায়।
হুম।
অনেক তো সাধু ঋষিরও স্বপ্ন দেখিস,
সব।
সেগুলো আস্তে আস্তে কিছুই তোর পরিষ্কারও হয় না, আর ধরতেও পারিস না বেটা।
হুম।
পিছনে শত্রু রয়েছে,
আমার না আমার স্ত্রী?
পিছনে শত্রু রয়েছে, স্ত্রীর হও আর তোর বউ দুজনের মধ্যে রয়েছে বেটা।
হুম।
মা তো শরীরেও আসার জন্য চেষ্টা করে,
মা। জয় মা।
শরীরেও আসার জন্য চেষ্টা হয়, কিন্তু শরীর বাধা রয়েছে। মাঝে মাঝে এমন যেন অশান্তি ভুগিস,
হুম।
সে অশান্তির জন্য শেষ নেই।
হুম।
বাবাও কিন্তু রয়েছে, বাবাকেও যেভাবে সেবা দিচ্ছিস বাবা গ্রহণ করে, কিন্তু বাবার কাছে ডাক পৌঁছাতে পৌঁছাতে অনেক দূর হয়ে যায় বেটা।
হুম। হুম।
সবই তো আকার ইঙ্গিতে বুঝতে পারিস, কিন্তু ধরতে পারছিস না যে কিভাবে লাভ করব।
হুম। হুম।
জব করিস,
হুম।
তাতে ভুলও হয়ে যায়।
জপ কি করো?
হনুমানজি, রামজি।
বাবা বজরংবলীর জপ করো।
হুম।
ঠিক আছে।
মাঝে মাঝে এমনটা হয় যেন পায়ের তলার মাটি সরে যাচ্ছে,
হচ্ছে।
বিশ্বাস হারিয়ে ফেলছিস,
হ্যাঁ।
মন মস্তিষ্ক গরম হয়ে যায়,
হচ্ছে।
টাকা পয়সা লয় ছয়, স্মৃতি হচ্ছে না,
হুম।
পরিস্থিতি অন্যদিকে চলে যাচ্ছে।
হুম।
সবই বুঝতে পারিস বেটা মায়ের আশীর্বাদে, কিন্তু সেরকম তুই কিছুই নিজের মতন করে যে চালাতে চাইছিস, চলতে চাইছিস, হচ্ছে না বেটা।
হুম। না।
তাই জন্যে আমার কাছে এসেছিস।
হ্যাঁ মা, করো। আমার শত্রু নাশ করো বাবা, আমি স্বাভাবিক জীবনযাপন করতে চাই।
বিশাল বড় শত্রু রয়েছে তোর বাড়িতে, তো অন্য জিনিস বাস্তুতে ফেলে গেছে এবং গাঁথা রয়েছে, সেটাও তো স্বপ্নে জানতে পেরেছিস। কিছু।